হ্যালো এভরিওয়ান, তো আজ তোমাদের সাথে শেয়ার করব একটা সুস্বাদু বড়ার recipe. তো এই recipe টা কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম, তাই ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এই recipe টা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো দেখো, ফার্স্টে আমি ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি ছোলার পেস্টটা, একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর মাছের ডিমটা হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে নিয়েছি একটা মুরগির ডিম। তারপর আমাদের দিতে হবে 1 চামচ হলুদ, আর এখানে আরেক চামচ নেব আমি ধনে গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। তারপর এই যে মাছের ডিমটাতে যেটাতে হলুদ মাখিয়ে রেখেছি, এই মাছের ডিমটাকে ভালো করে এবারে আমাদের মাখিয়ে নিতে হবে, যাতে কোনো রকম কোনো মাছের ডিমের মধ্যে অনেক কিছু শিরা টাইপের অনেক জিনিস থাকে। তো দেখতে পাচ্ছ এই যে যেমন দেখাচ্ছে গাঁটগুলো, এগুলো যাতে না থাকে, ভালোভাবে স্মুথভাবে যাতে এটা মাখানো হয়, তাই ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে মাছের ডিমে ঢোকে তাই ভালো করে মাখিয়ে, তারপরে এই যে এই ছোলার ডালটাতে যে ডিম আর মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ভালো করে মাখিয়ে নিয়ে দেন পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে এইভাবে মাছের ডিমটাকে দিয়ে মাখিয়ে নিলাম। দেন আমরা এটাকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তারপর ওটার মধ্যে তেল দিয়ে নেব, পরিমাণ মতন তেল দেব যাতে মাছের বড়াগুলো ডুবে থাকে। তারপর দেখতে পাচ্ছ এর মধ্যে ভালো করে তেল দিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এবারে ছোট ছোট সাইজের তোমরা বড়াগুলোকে ভেজে নেবে। বেশি বড় হলে কি ভেতরের অংশটা কাঁচা থাকবে, তাই ছোট ছোট বড়া দেবে, ওটাতে সুস্বাদুও হবে আর ভেতরটাও ভালোভাবে ভাজা যাবে। তো দেখো এখানে ভালো করে ছোট ছোটোভাবে ওই পাশটা হয়ে গেলে আরেক পাশটাকে উল্টে দিতে হবে। আর দেখতে পাচ্ছ বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেও অনেকটা সুন্দর লাগছে। আর দেখতে যত না সুন্দর, খেতে তার থেকে আরও বেশি সুস্বাদু। এই recipe টা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না একদম।